আসসালামু আলাইকুম, সবাইকে জানাই জুম্মা মোবারক। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে সকাল সকালে রান্নাঘরে চলে আসলাম। আজকে করে নিচ্ছি হচ্ছে খিচুড়ি, আর খিচুড়িটা হচ্ছে মাখা খিচুড়ি করে নিচ্ছি। মাখা খিচুড়ি হচ্ছে সব মশলা একসাথে দিয়ে পানি টানি দিয়ে একবারে বসিয়ে দেওয়াটাই হচ্ছে মাখা খিচুড়ি। এতে করে সময়ও সেভ হয়, খেতেও মজা হয়। আর আজকে সাথে থাকবে হচ্ছে বেগুন ভাজা। তো এই যে বেগুন গোল গোল করে চাক করে হচ্ছে বেগুনটা ভেজে নিচ্ছি। খিচুড়ির সাথে বেগুন ভাজা খেতে অসাধারণ লাগে। আর সাথে তো আমাদের ভর্তা আছে, আজকে থাকবে মরিচ ভর্তা প্লাস হচ্ছে কালো জিরা ভর্তা। এগুলো হচ্ছে রেগুলারই হচ্ছে আমরা খিচুড়ির সাথে খেয়ে থাকি।
আর সাথে থাকবে ডিম ভুনা, সাথে মুরগির মাংস ছিল, বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এদিকে হচ্ছে ডিম ভাজা হয়ে গিয়েছে। তো এগুলো হচ্ছে আজকের সকালের খাবার দাবার, বেগুন ভাজা, ভর্তা আর মুরগির মাংস। এগুলোই হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। এরপরে হচ্ছে চা বানিয়ে নিলাম। চা বানিয়ে ভাবলাম যে একা খাবো, আমার হাজব্যান্ড তো গ্রিন টি খায় আর আমি শুধু বাসায় দুধ চা খাই। তো ভাবলাম যে আম্মুকে আব্বুকে একটু চা দিয়ে আসি। তো বোনের বাসায় যাচ্ছি চা নিয়ে।
আজকে যেহেতু জুম্মার দিন, ভাবলাম একটু বিরিয়ানি রান্না করি, বাসায় সবাই আছে এজন্য একটু বিরিয়ানি রান্না করছি। বিরিয়ানির জন্য এখানে মাংস ধুয়ে নিয়েছি, সাথে দিয়ে দিলাম কতগুলো কাঁচামরিচ। আর আজকের বিরিয়ানিটা রান্না করব রাঁধুনি মিক্সড মশলা দিয়ে। রাঁধুনি যতগুলো মশলা রয়েছে এর মধ্যে হচ্ছে বিরিয়ানির মশলাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। অন্যান্য যে মশলাগুলো রয়েছে এগুলো হচ্ছে খুব একটা বেশি ভালো লাগে না, বাট এই যে বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলে অসাধারণ টেস্ট আসে। এই জন্য আমি ইদানিং হচ্ছে বিরিয়ানির মশলা তৈরি করি না, রাঁধুনির মিক্স মশলা দিয়ে অল্প সময়ের মধ্যে তৈরি করে ফেলতে পারি। এই জন্যই বিরিয়ানির প্যাকেটটা কিনে নিয়ে আসলাম, বিরিয়ানির মশলার প্যাকেটটা কিনে নিয়ে আসলাম। তো এখন হচ্ছে আমি আমার মতো করে রান্না করব, আপনারা তো আপনাদের মতো করে রান্না করেন। আমি হচ্ছে একদম সিম্পল উপায়ে আমি আমার মতো করে রান্না করব। আর এই জন্য আমি প্রথমে হচ্ছে দিয়ে দিব এই পুরা প্যাকেটের মশলাটি আমি এখানে দিয়ে দিচ্ছি।
আর এখানে হচ্ছে পুরা প্যাকেটের মশলাটাই লাগবে, মশলা কম হলে কিন্তু বিরিয়ানি খেতে ওই রকম ভালো লাগে না। আর সেই সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে আমি সব কিছুই আমার চোখের আন্দাজ দিয়ে দিচ্ছি। আপনারা যারা রাঁধুনি মোটামুটি রান্না করতে পারেন তাদের সবারই হচ্ছে আইডিয়া হয়ে গেছে যে কতটুকু মাংসে বা কতটুকু মাছে কতটুকু মশলা কতটুকু লবণ লাগবে, একটা ধারণা হয়ে গেছে। তো আমি যেহেতু আমার মতো করে রান্না করতেছি, তো আমি আমার মতো করে মশলার মেজারমেন্ট করে দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এছাড়া আমি হচ্ছে একটু ধনে গুঁড়া, একটু মরিচ গুঁড়া, একটু জিরা গুঁড়া এগুলোও সাথে অ্যাড করব। এতে করে হচ্ছে রাঁধুনির দিয়ে যে বিরিয়ানিটা রান্না করবেন টেস্টটা আর একটু বৃদ্ধি পাবে। তো হচ্ছে আমি একে একে সব মশলা এখানে দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণেই সবগুলো মশলা দিব, 1 চা চামচ করে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। এখানে কোনো হলুদ দিচ্ছি না, শুধুমাত্র মরিচ, মরিচ, ধনিয়া আর হচ্ছে জিরা, এই কয়েকটা মশলাই হচ্ছে আমি অ্যাড করে এটাকে ভালোভাবে মেখে ম্যারিনেশন করে রাখবো। আর বাসায় যদি টক দই থাকে তাহলে একটু টক দই দিয়ে দিবেন, আর এতে করে মাংসটা অনেক বেশি সফট হবে। আর যেহেতু আজকে আমার বাসায় টক দই নেই তাই আমি আর এখানে টক দই অ্যাড করছি না। আপনাদের যদি বাসায় থাকে তাহলে এখানে একটু টক দই অ্যাড করে দিবেন। আর যেহেতু বাসায় আমরাই খাবো এই জন্য আর টক দই কিনে নিয়ে আসলাম না। তো এখন হচ্ছে এগুলো সবগুলো হচ্ছে ভালোভাবে মেখে নিচ্ছি, মেখে কিছুক্ষণ রেখে দিব।
ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এই যে মাংসটা ভালোভাবে মেখে নিচ্ছি, মেখে ম্যারিনেট করে রাখবো। আর এখানে পোলা চাল ধুয়ে রেখেছি, এটা হচ্ছে একটা স্ট্রেনারে দিয়ে এটাকে হচ্ছে পানিটা ঝরিয়ে নিব। তো এই পোলা চালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর একটা পাত্রে হচ্ছে তেল দিয়ে দেব। তেল দিয়ে হচ্ছে কিছু বেরেস্তা করে নিব। বেরেস্তার মধ্যে যখন মাংসটা রান্না করবেন তখন মাংসটার ফ্লেভারও খুব সুন্দর আসবে আর টেস্টটাও বেড়ে যায়। এই জন্য আমি সবসময় রোস্ট বলেন, পোলাও জাতীয় বা খুরমা জাতীয় কোনো কিছু রান্না করার আগে যে তেলে বেরেস্তা করব সেই তেলে হচ্ছে রান্না করব। বেরেস্তা করা তেলে যদি রোস্ট বলেন, পোলাও বলেন, বিরিয়ানি বলেন করেন তাহলে দেখবেন এর টেস্টটাও বেড়ে যায়, প্লাস হচ্ছে ওটার ফ্লেভারও ইনহ্যান্স করে। তো প্রথমে হচ্ছে আমি এখানে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে হচ্ছে আমি বেরেস্তা করে নিব।
এই যে বেরেস্তা হয়ে গেল, তো এই বেরেস্তাটা এখন হচ্ছে উঠিয়ে নিব।
আর এই তেলের মধ্যে হচ্ছে বিরিয়ানির ম্যারিনেট করা মাংসটা এটা দিয়ে দিব। আর এই তেলের মধ্যে হচ্ছে মাংসটা রান্না করব। আর এখানে হচ্ছে কিছু সংখ্যক পেঁয়াজ এখানে রেখে দিব যেন মাংসের ফ্লেভারটা সুন্দরভাবে। এখন হচ্ছে ম্যারিনেট করা গরুর মাংসটা দিয়ে দিচ্ছি।
তো এভাবে রান্না করবেন, দেখবেন যে মাংসের রান্নাটাও টেস্ট হয়। আপনারা যদি এভাবেও মাংস রান্না করে খান, খেতে অনেক বেশি ভালো লাগবে। আর হচ্ছে এটা ভালোভাবে এখন কষিয়ে নিব। এটা ভালোভাবে কষানোর পরে হচ্ছে আমরা এরপর হচ্ছে আমরা নেক্সট প্রসেসিংয়ে চলে যাব। আর কিছু পেঁয়াজ অ্যাড করে দিলাম। এই পর্যায়ে আমি পেঁয়াজটাই অ্যাড করে দিয়েছি। আর এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমার আর কোনো কাজ নেই। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। রান্না হওয়ার পর আবারও ফিরে আসব। তো ফিরে আসলাম। তো এখন দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে মাংসটা কষানো হয়েছে। মাংসটা কালারটাও খুবই বেশ চমৎকার আসতেছে, আপনারা ভিডিওতে দেখতেই পারছেন। তো এখন হচ্ছে আমরা পোলাওটা রান্না করব। পোলাওটা রান্না করার পর এটাকে হচ্ছে মাংসের সাথে পোলাওয়ের সাথে অ্যাড করে দিব। আর এই যে পোলাওয়ের চাল হচ্ছে একটা স্ট্রেনারে হচ্ছে পানি ঝরিয়ে নিয়েছি, এতে করে পোলাওটা অনেক বেশি ভালো রান্না হবে। আর এই যে একটা পাত্র নিয়ে নিলাম, এটাতে পোলাও রান্না করব আজকে। তো পাত্রে হচ্ছে প্রথমে হচ্ছে একটু তেল দিব। আর আমার তো ভাজা পেঁয়াজ আগে করে নিয়েছে, এখন আর পেঁয়াজ ভাজার কোনো কাজ নেই। তো এখন হচ্ছে পাত্রে হচ্ছে তেল অ্যাড করে দিচ্ছি। তেল অ্যাড করার পর হচ্ছে আমি পোলাওয়ের চালের সাথেই হচ্ছে এলাচ, দারচিনি, তারপরে যা গরম মশলা লাগে পোলাও রান্না করতে, কাঁচামরিচ, এই যে সব মশলা একবারে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট অ্যাড করব। এছাড়া আর এখানে অ্যাড করব হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা হচ্ছে একটু দেখে নেবেন, কারণ হচ্ছে মাংসে লবণ দেওয়া আছে, তো সেই অনুপাতে হচ্ছে লবণটা অ্যাড করবেন। এখন এই চালটাকে ভালোভাবে ভেজে নিব। আর এখানে কিছু পেঁয়াজ অ্যাড করে দিব। তো পেঁয়াজটা আমার কাছে হচ্ছে এভাবে একটু কাঁচা অবস্থা দিলে পোলাওতে অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি এভাবেই দিয়ে থাকি। আর এই যে একটু আদা রসুন অ্যাড করে নিব। এখন হচ্ছে পোলাও চালটাকে ভালোভাবে ভেজে এরপরে হচ্ছে পানি অ্যাড করে দিব। এই যে দেখুন আমার পোলাও রান্না হয়ে গেছে। পোলাওটা খুবই সুন্দর ঝরঝরে হয়েছে। তো পোলাও রান্না হয়ে যাওয়ার পর হচ্ছে আপনারা অনেক সময় আরেকটা কাজ করতে পারেন। আমি হচ্ছে অন্য একটা কাজে ব্যস্ত থাকার জন্য এই জিনিসটা করতে পারি না। যখন অল্প একটু পানি থাকবে তখন হচ্ছে মাংসটা দিয়ে দিলে আরও ভালো হয়। তো আমি এসে দেখি যে আমার পোলাওটা একদম হয়ে গেছে। তো এই পর্যায়ে দেওয়া যায়, কোনো সমস্যা নাই। পোলাওটা আমার খুবই সুন্দর রান্না হয়েছে, ঝরঝরে হয়েছে। তো আমি এখন অ্যাড করে দিচ্ছি। আর এখানে কিছুটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। তো এই পেঁয়াজ বেরেস্তার সাথে দিয়ে দিব এর উপরে।
বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে গেল। তো এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি চেষ্টা করেছি ভালোভাবে বিরিয়ানিটা দেখানোর জন্য, তো আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। শেষে হচ্ছে একটু বেরেস্তের সাথে একটু চিনি আর একটু লেবুর রস অ্যাড করে দিয়েছি। এটা দিলে হচ্ছে বিরিয়ানির টেস্টটা অনেক ভালো লাগে। আর 5 মিনিট রান্না করলেই হয়ে যাবে আমার মজার বিরিয়ানি। তো আশা করি রেসিপিটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।